কইলে আসবেন? হুম। এদিকে দেখি। কে? কে এটা? বাহ! এটা আমার আম্মু। হুম? আমার আব্বু কোনটা? তোমার আব্বু কোনটা? তোমার আব্বু কোনটা এখানে? কোনটা আব্বু? এটা? আর তুমি আমার কে? তুমি আমার কে? তুমি আমার কে? নাই? নাই। নাই? কে নাই? আম্মা নাই? কোনটা গেল? বাইরে গেল? আম্মার কাছে যাবে? আম্মার কাছে যাবে? আর কিছু চুমা দেন তো, চুমা দেন। মেলা দিন থেকে চুমা দেননি। শেষ শেষ নাই। ওরা খাবে না, শেষ হয়ে গেছে, এখন ওরা খাবে? ওরা চোখা খাবে? খেয়ে দাও, খেয়ে দাও। না, চোখা এলে খোসা ফেলে দাও, বাইরে বাইরে দিয়ে এসে যাও, বাইরে দিয়ে এসে যাও। নাই, শেষ। এটা একটা দেখি, উগাল দেখি, উগাল উগাল। এটা কিটে? মাথা, মাথা, হাত। অনেক আলিফ বা শোনান তো, বলেন তো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা। আগি আগি বলে দিছেন। বলেন তো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল। না না, লিত না এখন রাতের বেলা না। আম্মু আম্মু বকবে, আম্মু বকবে, আম্মু বকবে, দিতে হয় না, আম্মু বকবে রাতের বেলা লয়, দিনে না, দিনে বেড়া যাবে তখন। না, এখন ব্যাগ কি করবে এখন? দিনে বেলা, দিলে বেলা না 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 না। ওরে বাহ।
দু ঘরে আছে, তোমার ঘরে আছে, যাও। বুবুর ঘরে একটা আছে, ছোট্ট ব্যাগ বুবুর ঘরে আছে, যাও। ও ঘরে আছে, তুমি যেটা নিয়ে বেড়াও ও ঘরে আছে। এটা বড় ব্যাগ, পারবে না, পড়ে যাবে। এটা বড় ব্যাগ, তোমার ছোট ব্যাগ ও ঘরে আছে, যাও। তোমার বুবুর ঘরে আছে। হুম, টাটা। হ্যাঁ, না আলো বন্ধ করতে হবে না, আলো বন্ধ করতে হবে না, যাও যাও যাও। হ্যাঁ ধরো ধরো, এইটা পড়লো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت.